আমরা যারা যে কোনো নতুন স্থানে ঘর বানাই বা বাড়ি চেঞ্জ করি, আমরা অনেক সময় টেনশনে থাকি যে জায়গাটা আসলেই ভালো আছে কিনা, বা কোনো দুষ্ট জিন্নাতের আখড়া আছে কিনা, বা কোনো সমস্যা আছে কিনা। ঠিক আছে, যারা আমরা নতুন বাড়ি করি এই সমস্যায় ভুগি। আজকের এই তদবিরটি যদি করেন ইনশাআল্লাহ সেই বিষয় থেকে মুক্ত হবেন এবং সেই টেনশন থেকেও মুক্ত হবেন ইনশাআল্লাহ।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনি যদি এই চ্যানেলটিতে একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। তো প্রিয় দর্শক শ্রোতা, যা হোক কথা না বলি আমরা সরাসরি আলোচনার দিকে যাব। বিষয়টি হচ্ছে, অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন, ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, কোন একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে। বিষয় হলো, যারা বাড়ি চেঞ্জ করে, এক জায়গা থেকে অন্য জায়গায় বাড়ি করে, দেখা যায় অনেক সময় বাড়ি করার পরে তারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যায়। জিনের সমস্যায়, জাদুর সমস্যায়, বিভিন্ন মুদাব্বির বা কবিরাজের বাড়িতে গেলে তাদেরকে বলে যে আপনার ভিটার দোষ আছে, বাড়ির দোষ আছে, বাড়ির ঘরের একটা কোণা সেরকম জিনদের স্থানে পড়েছে, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলে। পাশাপাশি এই জন্যে বাড়িঘর যারা নতুন স্থানে করেন এরা কিন্তু অনেক বিষয়ই খেয়াল রাখে, দেখে, যাচাই বাছাই করে। যারা অভিজ্ঞ এই বিষয়গুলোতে তাদের কাছ থেকে পরামর্শ নেন, বা যে স্থানে বাড়ি করবেন এই স্থানটা চেক করারও কিন্তু একটি সুন্দর পদ্ধতি আছে, যেটা মুরব্বীদের কাছ থেকে শুনেছি। আচ্ছা, এই ভিডিওতে আমি সেটাও বলে দিচ্ছি আগেই, যেহেতু এই সময় মনে আসলো, আমি সেই বিষয়টিও আপনাদেরকে এই ভিডিওতেই বলে দিচ্ছি। সন্ধ্যার সময় যখন মাগরিবের নামাজের মানে মাগরিব নামাজ যখন আজান দিবে, আপনি 5টা ইয়া ধরাবেন, সলিতা পাকিয়ে 5টা বাতি ধরাবেন। আপনার মাটির যেই সাইজের মুসি বলেন, ডিয়ার বলেন, এইটাতে আপনারা 5টা বাতি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনারা যে এরিয়াটাতে আপনি বাড়ি করবেন, চার কোণায় চারটা দিবেন, মাঝখানে একটা দিবেন, সমপরিমাণ তেল দিবেন, পাঁচটা বাতিতেই সমপরিমাণ তেল দিবেন। দেওয়ার পরে আপনি যে স্থানে বাড়ি করবেন আপনি মাগরিবের সালাত আদায় করবেন। করার পরে তসবিহ তাহলিল পড়বেন, অপেক্ষা করবেন, দেখবেন বাতিগুলো যদি সবগুলো মিটমিট মিটমিট করে জ্বলতে থাকে, বুঝবেন যে আপনার ইয়াটা, আপনার যে স্থানে বাড়ি করতে চাচ্ছেন এটা ঠিক আছে। এবং দেখবেন কোনো একটা বাতি যদি খুব খুব জ্বলতেছে আবার নিভে যাচ্ছে, অথবা ধপ করে কোনো একটা বাতি যদি নিভে যায় কোনো একটা কোণের, তাহলে বুঝবেন এই কোণটার সমস্যা আছে। এটা আমি মুরব্বীদের কাছ থেকে শুনেছি বিধায় আমি আপনাদের কাছে এই বিষয়টি খেয়ালে আসলো, এই জন্য কিন্তু এই ভিডিওতেই শেয়ার করে দিলাম। তো এটা করে আপনারা দেখতে পারেন। তো আসেন, যেটা বলতেছিলাম আজকের ভিডিওর মূল বিষয়, সেটি হচ্ছে যে এইভাবে কেউ যদি এক জায়গা থেকে অন্য জায়গায় বাড়ি করতে চান, তারা কিভাবে বাড়ি করবেন এবং কিভাবে চেক করবেন এবং কোন দোয়া পাঠ করলে সেই বাড়িটাতে অশেষ রহমত বরকত হবে, বিপদ আপদ বালা মুসিবত দূর হবে, তারপরে জিন এবং জাদুর থেকে মুক্ত থাকবেন, সর্বোপরি সমস্ত আপদ বিপদ থেকে হেফাজত থাকবেন যদি এই নিয়মে করতে পারেন। সেটি হচ্ছে যে এখানে বাড়ি করবেন, এই বাড়িটা করার আগে আজকের এই ভিডিওতে যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি আপনাকে 21 বার পড়তে হবে। পড়ে বাড়ির কাজ শুরু করবেন ইনশাল্লাহ। আপনার এই বাড়িটাতে যত আফত বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে, খাস রহমত আর বরকত নাজিল হবে, সর্বদিক থেকেই এই বাড়িটাতে সুখ এবং শান্তিতে আপনারা বসবাস করতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, চলেন মন্ত্রটি শুনে আসি।
বিসমিল্লাহ, আল্লাহর নাম করিয়া স্মরণ, ফলনার বাড়ি আমি করি যে পত্তন, এই বাড়ি পরে আল্লাহ রহম করিবে, হর বালা হইতে মাহফুজ রাখিবে। বাহক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মন্ত্রটি আপনারা 21 বার পড়ে বাড়ির কাজ শুরু করবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার এই বাড়িটাতে আপদ বিপদ হতে রক্ষা থাকবেন, খাস রহমত আর বরকতে থাকবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।